সারা দেশে অপারেশন ডেভিল হান্ট চালানো প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন ডেভিল যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে রবিবার সকালের রাজধানীর ফার্মগেট মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউটের নতুন মৃত্তিকা ভবন উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক কথা বলেন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন গাজীপুরে যারা ছাত্র জনতার ওপর হামলার ঘটনা ঘটিয়েছে তাদের অনেকেই আইনের আওতায় আনা হয়েছে। বাকিদেরও আনা হবে। যারা দেশকে অস্থিতিশীল করবে তাদের টার্গেট করে হান্ট অপারেশন চলবে বলেও জানিয়েছেন জাহাঙ্গীর আলম। পুলিশের ঊর্ধ্বতন পাঁচ কর্মকর্তাকে গ্রেফতার প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যাদের গ্রেফতার করা হয়েছে তাদের অপরাধ দেশবাসীর জানা রয়েছে ছাত্র জনতার ওপর হামলার ঘটনার পর অপারেশন ডেভিল হান্থ অভিযানে এখন পর্যন্ত পঁয়ষট্টি জনকে গ্রেফতারের কথা জানিয়েছেন মহানগর পুলিশ কমিশনার নাজমুল করিম